আহমদ বড় বিশ্বস্ত। সুবহানাল্লাহ পড়ে। তিনার মতন বিশ্বস্ত মানুষ পৃথিবীতে আর কেউ কখনো আসবে না। তিনার মতন মানুষ এই পৃথিবীর জমিনে আর কেউ আসবে না। যিনি ছিলেন সফল ব্যবসায়ী, দূরদর্শী সংস্কার, ন্যায় বিচারক। ন্যায় বিচার করতে তিনি বড্ড পছন্দ করতেন। আজকে সমাজের নেতারা তো ন্যায় বিচার ন্যায় বিচার বোঝে না, কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজের নেতারা কি নয় ন্যায় বিচার করা বোঝে? এরা শুধু যেখানেই টাকা আছে সেই দিকেই বিচার চলে যায়, কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ রাসূল বলেছে, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু ইমামুন আদিল। সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন, যেদিন কোনো ছায়া থাকবে না। মানুষ পানির পিপাসার জন্য তারা কাতর হয়ে যাবে, জিহ্বাটা বের হয়ে যাবে। ওই কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। তার মধ্যে ওই ব্যক্তিকে ছায়া দিবেন যে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশা ছিলেন, ন্যায়পরায়ণ শাসক ছিলেন, ন্যায়পরায়ণ নেতা ছিলেন। তিনি ন্যায়পরায়ণ করতে আল্লাহ রসুল পছন্দ করত। ন্যায়পরায়ণ যারাই করবে তারা আরশে আজিমের নিচে ছায়া দান করবে। আল্লাহ তৌফিক দান করুক, যারা এলাকার মধ্যে নেতা আছে তারা যেন ন্যায়পরায়ণ করতে পারে, ন্যায়ের বিচার করতে পারে, সে তৌফিক আল্লাহ দান করুক। পড়ুন আমিন।
আমিন।
তিনি ছিলেন ন্যায়পরায়ণ, ন্যায়পরায়ণ, দূরদর্শী সংস্কার, মহৎ রাজনীতিবিদ। তিনি যে রাজনীতি করেননি এমন কিছু। অনেকে বলে হুজুররা রাজনীতি করবে কেন, রাজনীতি করার কি দরকার হুজুরদের, হুজুররাই তো রাজনীতি করবে, হুজুর ছাড়া এই সমাজ দেখবে কে? কত মানুষের শাসন আমরা সমাজে দেখলাম, কথা বলেন ঠিক কিনা?